আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হচ্ছে কন্যা শিশুদের জন্য আধুনিক ইসলামিক অর্থসহ নাম। নাম হিনা অর্থ হচ্ছে মেহেন্দি। নাম মাহিরা অর্থ হচ্ছে দক্ষ বা অভিজ্ঞতা। নাম হুমায়রা অর্থ হচ্ছে যার গাল লাল রঙের। মুসাররত অর্থ হচ্ছে আনন্দ বা ফুর্তি। নাম লুবনা অর্থ হচ্ছে বন্ধুত্বপূর্ণ, সফল বা বিজয়ী। নাম লাবিবা অর্থ হচ্ছে জ্ঞানী। নাম তুহফা অর্থ হচ্ছে হাদিয়া বা উপহার। নাম তামান্না অর্থ হচ্ছে আশা করা। নাম সুরাইয়া অর্থ হচ্ছে বিশেষ একটি নক্ষত্র। নাম বুশরা অর্থ হচ্ছে শুভ নিদর্শন। নাম রাইহানা অর্থ হচ্ছে সুগন্ধি ফুল। নাম নিশাত অর্থ হচ্ছে আনন্দ বা ফুর্তি। ফারহানা অর্থ হচ্ছে আনন্দিতা। মুবাশশিরা অর্থ হচ্ছে সুসংবাদবাহী। মারিয়া অর্থ হচ্ছে শুভ্র। নাম তানিয়া অর্থ হচ্ছে রাজকন্যা।